এই দেখো বন্ধুরা, পুচকি কত কি শিখে গেছে। আজকে আবার স্কুলে এগুলো ম্যাচিংগুলো করালো, ম্যাচ তো সেম অ্যালফাবেট এগুলো করালো। আর দেখো এটা স্কুলে করিয়েছে আজকে, করেছে। আর এটা হোমওয়ার্ক দিয়েছিল, এখন করালাম। আর এটা এখন আমি করে দিলাম, আবারও করাচ্ছি। এই যে করেছে, শিখে গেছে তাই না? আমার মা শিখে গেছে। আলে বাবালে, আলে বাবালে, ঠিক আছে ঠিক আছে, শিখে গেছে। ঠিক আছে, এখন আরও একটা নতুন জিনিস পড়বো এখন। হ্যাঁ, আরও আলাদা, এটা হয়ে গেছে, এটা তাহলে বন্ধ করে দিই। এখন আলাদা সাবজেক্ট, আলাদা কিছু।
সম্পূর্ণটা বন্ধ।
হ্যাঁ, এখন আলাদা জিনিস পড়বো। এখন কি লিখছে আমার মা? এইচ লিখছে। ওয়াও, কি সুন্দর লিখতে পারছে, কি সুন্দর।
এটা রং করবো।
একটা এটা উপরেরটা কি দেখো আগে, উপরেরগুলো হলো ক্যাপিটাল লেটার, ঠিক আছে, আর নিচেরগুলো স্মল লেটার।
এটা রং করবো।
ওটা ওটা পরে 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 রং করো। হ্যাঁ, আগে তুমি লিখে নাও।
ঠিক আছে।
আইটা করো।
I for ice cream.
I for ice cream, অনেক কিছু হয়। I for igloo হয়, I for ice cream হয়, I for insect, I for inkpot, I for iron, কতগুলো জিনিস তাই না?
আমি আই লিখতে তো পাই তো এখানে।
হ্যাঁ লেখো লেখো। হ্যাঁ, ডট ডটগুলোর উপরে দাগ দাও। হ্যাঁ, ডট ডটগুলোর উপরে। আর এই দেখো এখানে কি করছে, রং করছে এখন, রং কালার করছে। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর পড়াশোনা তো আর ভালো লাগছে না ওর করতে। ওকে তো আজকে কাউন্টিং শেখাচ্ছিলাম, 1 2 3 4, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো জানে। 1 থেকে জানে, 1 থেকে 30 পর্যন্ত জানে। কিন্তু আজকে ওকে বলছিলাম, কাউন্টিং শেখাচ্ছিলাম যে কটা আছে শিপ, কটা মানে ছবি দেওয়া আছে বইয়ের মধ্যে, কটা শিপ আছে, কয়টা কী বলে স্টার আছে, এগুলো কাউন্ট করতে বলছিলাম।
আইসক্রিম চলো, আইসক্রিম, আইসক্রিম চলো,
কিন্তু ওখানেই পারছে না। 2 থেকে শুরু করছে, শুধু 1 থেকে শুরু করছে না, শুধু 2 থেকে শুরু করছে। 1 থেকে শুরু হবে তো, 1 থেকে শুরু হবে।
আইসক্রিম, আইসক্রিম।
1 2 3 4, এটা আবার কি, আবার শুরু করলি ওভাবে, আবার শুরু করলি। 1 2 3 4 এভাবে কাউন্টিং হবে। 2 থেকে আবার শুরু হয়, 1 থেকে শুরু হবে না। 1 2 3 4, প্রথমে কি আছে? 2 এর আগে 1, 2 এর আগে কি আছে? 1, 1 থেকে শুরু। আর পড়াতে পড়াতে একদম মাথা গরম হয়ে গেছে আমার, একদম রাগ উঠে যাচ্ছে। হাজারবার বললাম তাও মাথাটাতে ঢুকলো না। মাথাটাতে কি কি গোবর ভরা আছে, গু।
রাগ উঠাস না আমার আর। এখন ঘুমাতে হবে, এখন আর হবে না, কালকে আবার পড়া। ও কালকে তো আবার আমরা যাচ্ছি রায়গঞ্জ।
খেলা করবো দিদির সঙ্গে।
রায়গঞ্জ দিদির সঙ্গে খেলতে যাচ্ছিস?
হ্যাঁ
বইগুলো সব নিয়ে যাবো, পড়াশোনা করতে হবে ওখানেও।
ঠিক আছে, করেছি।
খেলবা ঠিক আছে, দিদি কিন্তু বেশি খেলে না, দিদি অল্প খেলে, পড়াশোনা করে বেশি। দিদির মতো অনেক পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে কি না?
হুম।
দিদি কিন্তু অনেক পড়াশোনা করে, তোমার মতো কিন্তু খেলে বেড়াবে না আর ঘুরে বেড়াবে না তোমার মতো। তোমার মতো কিন্তু খেলে বেড়াবে না দিদি। এই দেখো আজকে কি কি ওকে হোমওয়ার্ক দিয়েছে। এই 2 তারিখ, 2/5/25, 33, 34, 35 লিখতে হবে। আর এই যে এটা যেটার কথা বলছিলাম, রাইট অ্যান্ড কাউন্ট, না কাউন্ট অ্যান্ড রাইট হতো, রাইট অ্যান্ড কাউন্ট। এই যে এগুলোর কথাই বলছিলাম, এটা শেখাচ্ছি কিন্তু 2 থেকে শুরু করছে, 1 থেকে শুরু করছেই না। 1 2 3 4 5 করতে হবে। বইয়েও এইটা একরকম করে দেওয়া আছে, ওখানে বুঝতে পারছিল না, এখান থেকে মনে হয় বেশি সুবিধা হবে, কারণ এখানে 1 2 3 4 5 করে কাউন্ট করে নিয়ে, 1 2 3 4 5 করে কাউন্ট করে নিয়ে তারপরে এখানে 5 নাম্বারটা লিখতে হবে। এখানে 1 2 3 করে 1 2 3 লিখতে হবে। কিন্তু বইয়ে এরকম দেওয়া নেই, বইয়ে কীরম দেওয়া আছে দেখাচ্ছি, দাঁড়াও। বইটা ব্যাঙের মতো শুরু করেছে। বইয়ে
ছড়ো না, আমি রং করবো, আইসক্রিম রং, আইসক্রিম, আইসক্রিম রং করবো।
বার হচ্ছেই না, পাচ্ছি না কত নাম্বার পেজটা আছে।
ওমা, কোথায় গেল রংটা? আমার রং, এই যে মুখটা, এই যে
আরে ছাড়ো না, দাঁড়াও না, দেখাচ্ছি।
মুখটা, মুখটা
এই যে কেমন শুরু করলো। এই যে বইয়ে কীরকম দেওয়া আছে,
জানা কিসের?
কি দেখতেই দিবে না, দেখাতেই দিবে না, দেখাতেই দিবে না। দেখাতে চাইছিলাম, দেখাতেই দিবে না।
নে না একটু দেখাতে দে।
না।
যাই হোক তো থাক, এটা ম্যাথটা দেখালাম আর ইংলিশটা তো করিয়ে নিলাম। ও ইংলিশটা তো দেখালাম মনে হয় তোমাদেরকে। এই যে ম্যাচ করতে হবে, এটা তো দেখালাম। বাংলা না অঙ্ক আর ইংলিশ, আর বাংলা খাতাটা কই? এই যে বাংলা খাতাটা, বাংলা খাতাটা তো আমিও তো দেখিনি। পাটা সরা না রে, পাটা সরাতে পারিস না, ওদিকে সরা পাটা। এটা না, এই যে বাংলা দিয়েছে, এইটা তো কালকে লিখেছিল, ওই ওই শুধু লিখতে দিয়েছিল, আর এটা লিখেছে ও ও। তার আগের দিন হয়েছিল রি এ, তারপরে এ, শুধু ওই, তারপরে এখন আজকে দিয়েছে ও ও।
মা, আইসক্রিমটা
কি রং করো
কোথায়? কোথায় গেল?
আমার মাথার উপরে।
কোথায়?
এই যে কেমন চিৎকার করছে,
কোথায় আছে?
কেমন করছে, এই যে
কি কি বলো, আমাকে বলো।
কালারটা।
রংটা
কি খাচ্ছ? এইখানেই আছে
ঠিক আছে।
আইসক্রিমটা, আগে দেখতে হবে কি কালার আছে, এমনি খালি করে দিলেই হলো। I for ice cream, ice cream কি কোথা থেকে হয়, কোথা থেকে হয় বলছি। কি for ice cream?
কি
I for ice cream, I for ice cream, ঠিক আছে। এই যে I, এই যে I for ice cream. আইসক্রিমটা কোন colour আছে?
T for ice cream, T for.
pink. ওর মাথা আমার মুন্ডু। এই যে পিঙ্ক কালারের আছে উপরে, আর নিচে আছে হালকা খয়েরি খয়েরি কালারটা। ঘুম পাচ্ছে আমার। এই যে
ওমা এটা বলতা।
কোনটা এই কালারের, আর উপরে পিঙ্ক কালারের,
ওমা
এই পিঙ্ক কালার। হ্যাঁ করো, কই করো।
ঘুরে নিতে
আরো ভালো ভালো পিঙ্ক কালারগুলো মোটা মোটা ছিল, এই তো, এই তো মোটা মোটা পিঙ্ক কালারগুলো দিয়ে করবা, মোটা কালারগুলো ভালো।
আমি
করো,
ছোট করে দিচ্ছি।
তাতে ঘুমিয়ে যাই,
না না, তুমি ঘুমাবে না,
আমার খুব ঘুম পেয়েছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
আমি ঘুমাবো পরে।
ঠিক আছে তুমি কালার করো, আমি বিছানা টিছানা ঠিক করি, তারপর তো ঘুমাতে হবে। তুমি করো তাহলে।
সবাইকে টাটা করে দিই।
টাটা।
ঠিক আছে, আমি করে দিই। আচ্ছা, তো বন্ধুরা গুড নাইট। ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।